এই সারা বাংলায় খবর দে, এই জগন্নাথ আসছে, এই কবি নজরুল আসছে, এই সোহরাওয়ার্দী আসছে, এই জগন্নাথ আসছে। এই মেধাবীরা ভয় নাই, এই মেধাবীরা ভয় নাই, এই রাজপথ ছাড়ি নাই, এই মেধাবীরা ভয় নাই, এই রাজপথ ছাড়ি নাই। এই দিয়েছি তো রক্ত, এই দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায়, আরে রক্তের বন্যায়, এই রক্তের বন্যায়, এই বঙ্গবন্ধুর বাংলায়, এই মুক্তিযুদ্ধের বাংলায়, এই শেখ হাসিনার বাংলায়, এই আমার সোনার বাংলায়, এই বৈষম্যের ঠাঁই নাই। এই জেগেছে রে জেগেছে, এই লেগেছে রে লেগেছে, এই লেগেছে রে লেগেছে। এই সারা বাংলায় খবর দে, এই সারা বাংলায় খবর দে। এই বাতিল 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 চাই, এই বাতিল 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 চাই। এই কোটা না মেধা, এই কোটা না মেধা, এই সারা বাংলায় খবর দে, এই কোটা প্রথার খবর দে, এই সারা বাংলায় খবর দে। এই মেধাবীরা ভয় নাই, এই মেধাবীরা ভয় নাই। এই দিয়েছি তো রক্ত, এই দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায়, এই রক্তের বন্যায়, এই জগন্নাথ আসছে, এই কবি নজরুল আসছে, এই সোহরাওয়ার্দী আসছে। এই মেধাবীরা ভয় নাই, এই মেধাবীরা ভয় নাই। এই দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায়, এই মুক্তিযুদ্ধের বাংলায়।